আমাদের সঙ্গে সুইজারল্যান্ডের যাত্রায় স্বাগতম, যেখানে রয়েছে অপূর্ব পাহাড়, স্বচ্ছ হ্রদ ও সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য। ইউরোপের হৃদয়ে অবস্থিত এই দেশটি তার মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক শহর এবং বিশ্বখ্যাত আবিষ্কারের জন্য পরিচিত। আল্পসের উঁচু চূড়া থেকে শুরু করে জেনেভা হ্রদের শান্ত তীর পর্যন্ত সুইজারল্যান্ড একটি অনন্য মিশ্রণ তুলে ধরে ঐতিহ্য ও আধুনিকতার। চলুন আমরা আবিষ্কার করি সেই সব দৃশ্য, ইতিহাস, মানুষ ও গল্প যেগুলো সুইজারল্যান্ডকে পৃথিবীর অন্যতম আকর্ষণীয় স্থান করে তোলে। সুইজারল্যান্ড একটি ছোট্ট ভূমি সংকুল দেশ যা ইউরোপের কেন্দ্রে অবস্থিত। এটি পাঁচটি দেশের সীমানা ভাগ করে নেয়: পশ্চিমে ফ্রান্স, উত্তরে জার্মানি, দক্ষিণে ইতালি, পূর্বে অস্ট্রিয়া এবং উত্তর পূর্বে ছোট্ট লিচটেনস্টেইন দেশ। দেশটির ভূদৃশ্য বৈচিত্র্যময়, যার প্রাধান্য আল্পস পর্বতমালার উপর, যা মোট এলাকার প্রায় 60% জুড়ে ছড়িয়ে আছে। নরম পাহাড়, বিশাল বনভূমি এবং অসংখ্য হ্রদ, যেমন জেনেভা হ্রদ এবং লুসার্ন হ্রদ সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্যকে বৃদ্ধি করে তুলেছে। ছোট আয়তনের দেশ হওয়া সত্ত্বেও প্রায় 41,290 বর্গ কিলোমিটার সুইজারল্যান্ডকে ভূগোল অত্যন্ত বৈচিত্র্যময়, যেখানে বরফে ঢাকা শৃঙ্গ থেকে উর্বর উপত্যকা পর্যন্ত সব কিছুই রয়েছে। সুইজারল্যান্ডের প্রায় 8.7 মিলিয়ন মানুষ বসবাস করে। দেশটির প্রাকৃতিক বৈচিত্র্য এর চারটি সরকারি ভাষায় প্রকাশ পায়: জার্মান, ফরাসি, ইতালিয়ান এবং রোমান্স। জার্মান ভাষা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, বিশেষ করে উত্তরে এবং মধ্যাঞ্চলের এলাকায়। ফরাসি ভাষা প্রধানত পশ্চিমাঞ্চলে প্রচলিত, আর ইতালিয়ান ভাষা দক্ষিণাঞ্চলে বেশি বলা হয়। রোমান্স একটি ল্যাটিন মূলের ভাষা, প্রধানত গ্রাউবুন্ডেন জেলায় একটি ছোট্ট সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে ব্যবহৃত হয়। সুইজারল্যান্ড ইতিহাসের অত্যন্ত অনন্য এবং আকর্ষণীয়, যা তারা দীর্ঘদিনের নিরপেক্ষতা ও গণতন্ত্রের ঐতিহ্য সমৃদ্ধ, যেখানে উত্থান মধ্যযুগের শেষ দিকে, যখন তিনটি প্রতিষ্ঠাতা ক্যান্টন উরি, সুইস এবং অন্তার ওয়াল্ডেন 1221 সালে তাদের স্বাধীনতা রক্ষার জন্য একটি প্রতিরক্ষামূলক জোট গঠন করেছিল। এই জোট ধীরে ধীরে সুইস কনফেডারেশন হিসেবে বিকশিত হয়। সুইজারল্যান্ড তার ইতিহাসের বড় বড় ইউরোপীয় যুদ্ধ থেকে নিজেকে দূরে রেখেছে, বিশেষ করে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে সময় তার নিরপেক্ষ নীতিমালা বজায় রেখেছিল। 1815 সাল থেকে এই নিরপেক্ষতার সুইস বিদেশি নীতির মূল ভিত্তি হিসেবে কাজ করে আসছে, যা দেশটিকে শান্তিপ্রিয় ও স্থিতিশীল জাতি হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
রাজনৈতিকভাবে Switzerland একটি ফেডারেল ডাইরেক্টোরিয়াল রিপাবলিক, যেখানে সরাসরি গণতন্ত্রের উপর জোর দেওয়া হয়। নাগরিকরা গণভোট ও উদ্যোগের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে, যারা অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণের সরাসরি মত নিশ্চিত করে। সুইস ফেডারেল কাউন্সিল 7 সদস্যের নির্বাহী সংস্থা সমষ্টিগতভাবে দেশ শাসন করে, যেখানে কোনো একক প্রেসিডেন্টের আধিপত্য নেই। তদুপরি Switzerland বহু আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর রয়েছে, যার মধ্যে জেনেভা জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর এবং আন্তর্জাতিক রেড ক্রস অন্যতম। এই বৈশ্বিক উপস্থিতি দেশটিকে কূটনৈতিক ও মানবিক সহায়তার কেন্দ্রবিন্দু হিসেবে আরও শক্তিশালী করে তোলে। Switzerland তার অত্যন্ত উন্নত ও স্থিতিশীল অর্থনীতির জন্য বিশ্বব্যাপী পরিচিত। এটি বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে অন্যতম, যেখানে ব্যাংকিং, ফাইন্যান্স, ফার্মাসিউটিক্যাল, নির্ভুল উৎপাদন এবং প্রযুক্তিতে বিশেষ জোর দেওয়া হয়। সুইস ব্যাংকিং সিস্টেম তার গোপনীয়তা এবং নিরাপত্তার জন্য বিখ্যাত, যা দেশটিকে একটি বৈশ্বিক আর্থিক কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। ইউবিএস এবং ক্রেডিট সুইস এর মতো প্রধান ব্যাংকগুলি আন্তর্জাতিকভাবে ব্যাপক প্রভাবশালী। সুইজারল্যান্ডে নোভার্টিস এবং রোচ এর মতো শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি রয়েছে, যা চিকিৎসা ও গবেষণার উদ্ভাবনে অগ্রণী ভূমিকা রাখে। আরেকটি গুরুত্বপূর্ণ শিল্প হল ঘড়ি নির্মাণ, যেখানে সুইস ঘড়িগুলো নির্ভুলতা, গুণমান এবং বিলাসিতার প্রতীক হিসেবে বিশ্বজুড়ে স্বীকৃত। রোলেক্স এবং সুইস এর মতো ব্র্যান্ড সুইজারল্যান্ডকে ঘড়ি নির্মাণের উৎকৃষ্টতার সঙ্গে সমর্থক করে তুলেছে। পর্যটন ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক স্কিইং, হাইকিং এবং আলপাইন দৃশ্যাবলী উপভোগ করে আসে। দেশের টেকসইতা এবং পরিবেশ সংরক্ষণের প্রতি প্রতিশ্রুতি এটিকে একটি প্রধান পর্যটন গন্তব্য হিসেবে আকর্ষণীয় করে তোলে। সুইজারল্যান্ডের অর্থনীতি ঐতিহ্য ও আধুনিকতার মিশ্রণে সাফল্যের শিখরে রয়েছে, যেখানে কারিগরি দক্ষতা ও সর্বাধুনিক প্রযুক্তি মিলে দেশকে বৈশ্বিক প্রতিযোগিতায় এগিয়ে রাখে। সুইজারল্যান্ডের সংস্কৃতির তার বৈচিত্র্যময় ভাষা ও আঞ্চলিক ঐতিহ্যের সমৃদ্ধ মেলবন্ধন। দেশের চারটি সরকারি ভাষা জার্মান, ফরাসি, ইতালিয়ান, রোমান্স প্রতিটি স্বতন্ত্র রীতিনীতি, খাবার এবং উৎসবের মাধ্যমে সাংস্কৃতিক বৈচিত্র্যের উপস্থাপন করে। সুইস সংস্কৃতিতে সম্প্রদায়বদ্ধতা প্রতি শ্রদ্ধা এবং শিল্প কারুশিল্পের গভীর প্রশংসা প্রতিফলিত হয়। ঐতিহ্যবাহী সঙ্গীত, লোকনৃত্য এবং স্থানীয় উৎসবগুলির সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বেশ কয়েকটি বিখ্যাত উৎসবের মধ্যে বাসেল কার্নিভাল, যা রঙিন শোভাযাত্রা ও মুখোশধারী উদযাপনের জন্য পরিচিত।
মন্টরু জাজ ফেস্টিভ্যাল বিশ্বের প্রধান সঙ্গীত উৎসবগুলির মধ্যে একটি এবং জুরিখের সেক্সেলেটন, যেখানে বয়েগ ও তুষার মানবদেহের মাধ্যমে শীতের সমাপ্তি উদযাপন করা হয়। সুইস খাবারও সমানভাবে বৈচিত্র্যময় ও জনপ্রিয়, যা বিশ্বজুড়ে চিজ, ফন্ডু, চকলেট এবং রোস্টি, এক ধরনের ক্রিস্পি আলুর খাবারের জন্য প্রসিদ্ধ। স্থানীয় কৃষিজাত পণ্য এবং রান্নার ঐতিহ্য উদযাপনের খাদ্য ও উৎসবগুলি সারা বিশ্বে পর্যটকদের আকর্ষণ করে। ঐতিহ্য ও আধুনিকতার মিশ্রণে সুইস সংস্কৃতি জীবন্ত এবং ক্রমাগত বিকাশশীল। সুইজারল্যান্ড পরিবেশ বৈচিত্র্যময়, যা তার মনোমুগ্ধকর আলপাইন প্রাকৃতিক দৃশ্যাবলী, সমৃদ্ধ বনভূমি এবং অসংখ্য হ্রদের মাধ্যমে প্রকাশ পায়। দেশের প্রাকৃতিক সৌন্দর্য সংরক্ষণের ব্যাপক প্রচেষ্টা ও টেকসই নীতিমালা স্পষ্টভাবে লক্ষণীয়। সুইজারল্যান্ডের জলবায়ু এর জটিল ভূগঠন অনুযায়ী ব্যাপক পরিবর্তিত হয়। সাধারণত এখানে চারটি স্পষ্ট ঋতু লক্ষ্য করা যায়। পাহাড়ি অঞ্চলে শীতকালে ভারী তুষারপাত হয়, যা দেশটিকে শীতকালীন খেলাধুলার জন্য জনপ্রিয় গন্তব্য বানিয়েছে। গ্রীষ্মকাল সাধারণত হালকা এবং মনোরম, যা হাইকিং এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য আদর্শ। পরিবেশ সংরক্ষণ ও নবায়নযোগ্য শক্তিতে সুইজারল্যান্ড বিশ্বে নেতৃত্ব দিচ্ছে। হাইড্রোইলেকট্রিক্যাল শক্তি, সৌরশক্তি, বায়ুশক্তির মতো পরিষ্কার প্রযুক্তিতে দেশ ব্যাপক বিনিয়োগ করে। কার্বন নির্গমন কমাতে এবং টেকসইতে উন্নত করতে কাজ করে। পরিবেশ বান্ধব নীতিমালা ও নির্মল প্রাকৃতিক কারণে সুইজারল্যান্ড বিশ্বের সবচেয়ে পরিবেশ সচেতন দেশগুলোর মধ্যে অন্যতম একটি। সুইজারল্যান্ড বিশ্বের অন্যতম প্রধান পর্যটন গন্তব্য, যা প্রতি বছর লক্ষ লক্ষ দর্শককে তার মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য ও সমৃদ্ধ সাংস্কৃতিক অভিজ্ঞতার মাধ্যমে আকর্ষণ করে। বিশাল আল্পস পর্বতমালা বিশ্বের সেরা স্কিইং ও স্নোবোর্ডিং করার সুযোগ প্রদান করে, যা শীতকালীন খেলাধুলা প্রেমীদের জন্য এক আদর্শ স্থান। জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে রয়েছে আইকনিক ম্যাটারহর্ন পর্বত, চিত্রময় জুংফ্রাউ অঞ্চল এবং শান্তিপূর্ণ জেনেভা হ্রদের তীর। পর্যটকরা চিলন দুর্গ এবং ঐতিহাসিক শহরগুলো যেমন জুরিখ ও লুসার্নেও ভিড় করে, যেখানে ঐতিহ্য ও আধুনিকতার সঙ্গম ঘটে।
অ্যাডভেঞ্চার এবং প্রাকৃতিক পর্যটনের পাশাপাশি সুইজারল্যান্ড তার মনোমুগ্ধকর ট্রেন যাত্রার জন্য বিখ্যাত, যার মধ্যে গ্লেসিয়ার এক্সপ্রেস এবং বার্নিনা এক্সপ্রেস অন্যতম, যা আল্পস ও চিত্রময় উপত্যকার মনোরম দৃশ্য উপহার দেয়। দেশটির টেকসইতা এবং উচ্চমানের আতিথেয়তার জন্য পর্যটকরা নিরাপদ, স্মরণীয় এবং পরিবেশ বান্ধব অভিজ্ঞতা লাভ করেন। সুইজারল্যান্ড সর্ববৃহৎ শহর জুরিখ একটি বিশ্বব্যাপী আর্থিক কেন্দ্র, যা আধুনিক স্থাপত্য, ব্যস্ত কেনাকাটা রাস্তা ও প্রাণবন্ত এবং রাত জীবনযাপনের জন্য খুবই পরিচিত। এটি ইতিহাসকে আধুনিক জীবনের সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে দেয়। জেনেভার হ্রদের তীরে অবস্থিত বহু আন্তর্জাতিক সংস্থার আয়োজক হিসেবে বিখ্যাত, যার মধ্যে জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর অন্যতম। এটি সুন্দর উদ্যান এবং সংস্কৃতিতে উৎসবের জন্য পরিচিত। বার্ন সুইজারল্যান্ডের রাজধানী শহর। এটি সুসংরক্ষিত মধ্যযুগীয় পুরনো শহর, যা রয়েছে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত। শহরটির তার মনোমুগ্ধকর রাস্তা, ঐতিহাসিক ভবন এবং বিখ্যাত জিটগ্লগে ঘড়ির টাওয়ারের জন্য পরিচিত। অন্য উল্লেখযোগ্য শহরগুলোর মধ্যে রয়েছে বাসেল রয়েছে, যা একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র এবং যার বিশ্ববিখ্যাত জাদুঘর ও আর্ট গ্যালারি রয়েছে, এবং লুসার্ন, যা তার চিত্রময় হ্রদ দৃশ্য, চ্যাপেল ব্রিজ এবং সুইস আল্পসের নিকটবর্তী অবস্থানের জন্য বিখ্যাত। প্রতিটি শহর সুইজারল্যান্ডের বৈচিত্র্যময় ও সাংস্কৃতিক ভাষাগত ঐতিহ্যে প্রতিফলিত করে, যা দেশটিকে একটি চমৎকার অনুসন্ধানযোগ্য স্থান করে তোলে। সুইজারল্যান্ড বিশ্বের অন্যতম কার্যকরী এবং বিস্তৃত পরিবহন ব্যবস্থার দেশ। দেশের train, bus, tram, ferry network সময় মতো, নির্ভরযোগ্য ও সুসংযোগযুক্ত, যা দেশের সব অজানা অঞ্চলকে একত্রে যুক্ত করে। সুইস ফেডারেল রেলওয়েজ দেশের বিস্তৃত রেল নেটওয়ার্ক পরিচালনা করে, যার মধ্যে রয়েছে উচ্চগতির ট্রেন, মনোরম রুট যেমন গ্লেসিয়ার এক্সপ্রেস এবং বার্নিনা এক্সপ্রেস। এই ট্রেনগুলো যাত্রীদের আল্পস পর্বত এবং চিত্রময় দৃশ্যাবলী অসাধারণ দর্শন উপহার দেয়। ট্রেন ছাড়াও সুইজারল্যান্ডের ব্যাপক বাস, ট্রাম ব্যবস্থা রয়েছে, যা শহর ও গ্রামীণ উভয় অঞ্চলে সেবা প্রদান করে। দেশের অনেক হ্রদের উপর ফেরি চলাচল করে, যা একটি অনন্য মনোরম পরিবহন মাধ্যম। সুইজারল্যান্ডের টেকসই পরিবহনকে গুরুত্ব দেয়, সাইকেল এবং বৈদ্যুতিক যানবাহনে প্রচার করে পরিবেশগতভাবে প্রভাব কমানোর জন্য। কার্যকরী পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম যাতায়াত সহজতর করে, যানজট কমায় এবং পরিবেশ সংরক্ষণের প্রতি দেশের অঙ্গীকারকে সমর্থন করে।
সুইজারল্যান্ডের পারিবারিক ব্যবস্থা ঐতিহ্য ও আধুনিক মূল্যবোধের মিশ্রণ। এখানে পরিবারে সাধারণত ছোট হয়, গড়ে এক বা দুই সন্তান থাকে। অনেক সুইস নাগরিক স্বাধীনতাকে গুরুত্ব দেন, তাই তরুণরা প্রায়ই বিশের কোঠায় পাড়া দিতে শুরুতেই বাবা মার বাড়ি ছেড়ে আলাদা হয়ে যায়। দেশটি পরিবারগুলিকে সহায়তা করে উদার মাতৃত্ব ও পিতৃকালীন ছুটি, শিশু যত্ন কেন্দ্র এবং উন্নত শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। পুরুষ ও নারী উভয়ই প্রায় চাকরি করেন এবং পারিবারিক দায়িত্ব সমতা বজায় রাখার জন্য উৎসাহ দেওয়া হয়। আধুনিক জীবনযাপনের পরও সুইস পরিবারগুলো উৎসব, ছুটির দিন এবং বিশেষ মুহূর্তগুলো একসাথে সময় কাটায়। বিশেষ করে গ্রামীণ এলাকায় দাদা দাদি বা নানা নানি শিশু লালন পালনের গুরুত্ব ভূমিকা পালন করে। সামগ্রিকভাবে সুইস পারিবারিক সাংস্কৃতিক শ্রদ্ধা, দায়িত্ববোধ ও কাজ জীবনের ভারসাম্যকে গুরুত্ব দেয়। সুইজারল্যান্ডের প্রকৃতির রঙে আঁকা এক স্বপ্নের দেশ। এর পর্বত, হ্রদ, সাংস্কৃতিক আর মানুষের ভালোবাসা মিলিয়ে তৈরি হয়েছে এক অনন্য সৌন্দর্যের জগৎ। এই যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটি দেশ গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতিকে ভালোবাসুন।